আসসালামু আলাইকুম কাকা, কয়টা গরু নিয়ে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুটি।
দুইটা। এই দুইটা কি ষাঁড় গরু না?
ষাট।
দাম চাচ্ছেন কত দুইটার?
এক লাখ চল্লিশ।
দুইটা এক লাখ চল্লিশ। ব্যাপারীরা দাম টাম বলছে নাকি?
একশো বিশ কয়েছে।
একশো বিশ বলছে। তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
তিরিশ।
তিরিশ হলে বিক্রি করবেন।
জি।
যাক, ভালো কিনা গরু তো না?
কিনা করো।
ওকে ভাইজান, আল্লাহ হাফেজ। আয়, ওকে। এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি ভাইজান?
না না।
বিক্রি করবেন। কয়টা নিয়েছেন এই তিনটাই? তিনটাই কি ষাঁড় গরু নাকি হচ্ছে বকনা?
ষাট ষাট।
ষাঁড় না? ও, তিনটা দাম চাচ্ছেন কত?
দেড় লাখ।
দেড় লাখ। দাম টাম বলছে নাকি? কত বলছে?
এক লাখ বিশ তিরিশ।
এক লাখ বিশ তিরিশ। তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
দশ হাজার কমলেও বেচা লাগবে।
দশ হাজার কমলে বেচা লাগে। তাতে আজকে বাজারে কি বুঝতেছেন যে আজকে ক্রেতা কি বেশি নাকি কম? বাজার নরম না ভালো?
নরম।
নরম বাজার না? ওকে ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কি দুইটাই নিয়ে আইছেন নাকি?
আরো আছে, চার দিলে আইছি।
আরো আছে দুইটা।
হ্যাঁ,
এই দুইটা কি ষাঁড় গরু নাকি হচ্ছে কমন ষাঁড় গরু?
এ গরু দুটি ষাড় গরু,
তাতে দুইটা বিক্রির চিন্তা ভাবনা কত?
এক লাখ হলে দিয়ে দেবো।
দুইটা এক লাখ, মানে পঞ্চাশ পঞ্চাশ নাকি?
পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম টাম বলছে নাকি?
বলছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলছে।
হ্যাঁ,
লাস্ট কত চিন্তা ভাবনা? আর একটু কম টম আছে নাকি এর মধ্যে?
না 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 না, কম নাই।
কম নাই না, মানে চাওয়া বেশি কিন্তু এক লাখ হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ভাইজান, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
গরু কয়টা নিয়ে আসছেন ভাইজান?
এ ভাই দুটি লিয়ে আইছি ভাই।
এই দুইটা নিয়ে আসছেন। কিনা না পালের?
কি না,
কেনা। ও, মানে চাচ্ছেন কোনটা কত দাম চাচ্ছেন?
এটি সত্তর, এটি ষাট।
লালটা সত্তর চাচ্ছেন, সাদাটা ষাট। দাম টাম বলছে নাকি?
হ্যাঁ করছে তো,
কত টাকা দাম বলছে তাতে কোনটা কত?
পঁচপান্ন করছে, পঁয়তাল্লিশ করছে।
পঁচপান্ন পঁয়তাল্লিশ। তাতে লাস্ট কত হলে পরে দুইটা ছাড়ার চিন্তা ভাবনা আছে?
ভাই ওইটি ঠিক নাই,
ওটা ঠিক নাই না?
এক হাজার কমও বেশি পারে, এক হাজার বেশি হতে পারে।
না, তাও তো একটা টার্গেট থাকে যে এত হলে আর কি বিক্রি করবেন।
ষাটের দুই হাজার দুই এক হাজার কম হলে ব্যস্ত।
ষাটে দুই এক হাজার কম হলে। ওকে ভাইজান, ধন্যবাদ। হ্যাঁ, সামনে যাবার কেমনি সামনে আগে কি গরু বেচা কিনা নিয়ে ঝামেলা হয়েছে নাকি?
আগের টাকা পাবি।
আগের টাকা হবে অনেক দিনকার আগের টাকা নেবে নাকি?
আমরা তো মেলা ধৈর্য দান লোক।
শোনেন শোনেন, বাধার দরকার নাই, হাটের মধ্যে বাধার দরকার নাই। শোনেন ভাইজান, শোনেন ভাইজান, নিজেরা বসে সবাই মিলে বসে একটা মীমাংসা আসে, বাধা টাধার দরকার নাই।
টাকা দেওয়া লাগবে, টাকা দেওয়া লাগবে। কি হয়েছে?
পশুপাড়া হাটে থেকে নাকি দুই বছর আগে গরু নিয়ে গেছে, সেই টাকাটা হচ্ছে ইনি দেয়নি। প্রথমত অবস্থায় নাকি অস্বীকার করছিল, কিন্তু এখন স্বীকার করতেছে যে টাকা দেবে, কিন্তু আসলে কবে দেবে সেই জিনিসটাই এখনো।
ছয়টা আছে ভাই।
ছয়টায় কি সার গরু নাকি?
হ্যাঁ ভাই।
ও, তাতে বিক্রি একটা হয় নাই এ পর্যন্ত।
না, এ পর্যন্ত আল্লাহ বেচা কিনা দেয় নাই।
আজকে কি বাজার নরম নাকি?
গরু বেচবো কার কাছে ভাই, লোকই তো খুঁজে পাই না
ও, ক্রেতাই নাই আজকে। তাতে যদি ভাই একটু আইডিয়া দিতেন যে এই গরুটা এরকম বিক্রি করবেন, একটু দেখাই দিলে আমাদের ভিডিওর জন্য সুবিধা হতো। যে কোনটা কত বিক্রি চিন্তা ভাবনা?
ভাই। এটি চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি, এর মাঝে বিক্রি করা যায়, বুঝছেন?
এটা চল্লিশ পঁয়তাল্লিশ হলে পরে বিক্রি করা যায়।
হ্যাঁ, ওইটা ওই রকমই চল্লিশ পঁয়তাল্লিশ, এটা পঁয়ত্রিশ চল্লিশ হলে বিক্রি করা যায়।
তারপরে এটা ওই চল্লিশ পঁয়তাল্লিশ, এটা কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা? পঁয়ত্রিশ চল্লিশ হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে। এইটা এটা কিরকম দাম যাবে?
ওইটার একটু দাম বেশি ভাই, এগুলোর দাম বেশি, এগুলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ এরকম হলে পরে বিক্রি করা যায়। মানে দাম চাওয়া দাম কি আর একটু বেশি আছে নাকি?
এইরকম। অবশ্যই চা দাম তো বেশি থাকে, না চাইলে কি আর পাওয়া যায় ভাই?
যাই হোক ভাই, না এটাই ভালো ভাই, ভিডিওর মধ্যে যেটা বেচার চিন্তা ভাবনা সেটা বললে পরে মানে দর্শকরা দেখলে পরে তাদের একটু আগ্রহ জাগে যে এই হাট থেকে গরু কিনা যায়।
না, এইগুলোর দাম চাইলে ভাই যাবো ষাট পঁয়ষট্টি, আমার মনে করেন পঁয়তাল্লিশ হলে চল্লিশের নিচে হলেও বেশ পাবে।
না ভাই না, কথা
না সময় থাকে না, না সময় থাকে, মনে করেন এমনও সময় থাকে যে আমার গরু বিক্রি করা লাগবে, এই সময় দুই হাজার টাকা লস দিলে আমার গরু বিক্রি করা, তাই চল্লিশ আর দুই হাজার নিচে বিক্রি করলাম।
না, এটা তো স্বাভাবিক ভাই, স্বাভাবিক পরিস্থিতির কারণে লস হতে পারে, কারণ ব্যবসা তো এটাই যে আমি দশ বেলা লাভ করবো এক বেলা লস যাইতেই পারে, এটাই স্বাভাবিক।
জি জি হুম জি জি জি।
ওকে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আইছেন?
ভাই দুটি গরু আছে।
দুইটা গরু নিয়ে আসছেন। এইটা আর একটা কোনটা?
ওই ওইটি
এইটা আর ওইটা দুইটাই কি ষাঁড় গরু নাকি?
ষাঁড় গরু।
দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত?
এটি দাম চাচ্ছি ভাই আশি হাজার।
এটা দাম চাচ্ছে আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাকিস্তানি ক্রস বাছুর। দাম টাম বলছে নাকি?
হুম, দাম বলতে তিয়াত্তর হাজার পর্যন্ত দাম পাইছি।
কত টাকা দাম বলছে? তিয়াত্তর হাজার পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ,
তাতে লাস্ট কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
পঁচাত্তর হাজার হলেই বেশি অল্প।
পঁচাত্তর হলে পরে বিক্রি করে দিবেন। আর এইটা এইটা এইটা
হ্যাঁ, এটা দাম করতে ভাই পঁয়তাল্লিশ।
এইটা দাম বলতেছে পঁয়তাল্লিশ। ক্যামেরা এইদিকে। এটা কি চাচ্ছেন পঁয়তাল্লিশ নাকি বলতেছে পঁয়তাল্লিশ?
না, চাচ্ছি পঁচপান্ন হাজার, দাম বলছে পঁয়তাল্লিশ হাজার।
চাচ্ছেন পঁচপান্ন, দাম বলতেছে পঁয়তাল্লিশ। তাহলে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে এটা?
এ আর দুই হাজার হলেই বেশি অল্প, সাতচল্লিশ হাজার হলেই বেশি অল্প না।
আর কেনা গরু তো না?
হ্যাঁ, সব কিনা।
প্রতি হাটেই আসেন এখানে?
প্রতি হাটেই তারাবাড়ি রবিবার আর বুধবার পাওয়া যায়, প্রতি হাটে।
তাহলে তারাবাড়িয়া হাটে গরু বিক্রি হয় তো নাকি?
হ্যাঁ, বিক্রি হয়।
আর এখান থেকে এই হাট করার পরে কোন কোন জায়গাতে গরু নিয়ে যান?
আমি অরণখোলা যাই আর হচ্ছে পশু পাড়া, আর এই জায়গায় তারাবাড়ি রবিবার আর বুধবারে।
অরণখোলা যান আর কুশুপাড়া আর হচ্ছে তারাবাড়িয়া হচ্ছে বুধবার আর রবিবারে আসেন নাকি?
আর এই তারাবাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দিন।
ওকে ভাইজান, ধন্যবাদ। হ্যাঁ
ঠিক আছে।
কাকারে গরুটা ভালো করে ধরতো। আসসালামু আলাইকুম কাকা। কাকা গরু কি কিনা গরু?
হ্যাঁ হ্যাঁ, কিনা
কত টাকা দাম চাচ্ছেন? ষাঁড় গরু তো না?
ষাঁড় গরু।
কত টাকা দাম চাচ্ছেন গরুর?
দাম চাইছি পঁচপান্ন বাহান্ন এইরকম বেচা দাম।
পঁচপান্ন বাহান্ন। তার দাম টাম বলছে কাকা?
হ্যাঁ বলছে তেতাল্লিশ চুয়াল্লিশ দাম বলছে।
কত টাকা বলছে? তেতাল্লিশ চুয়াল্লিশ। তার লাস্ট মানে কত চিন্তা ভাবনা আছে যে এত হলে বিক্রি করে দিবেন?
সাতচল্লিশ আটচল্লিশ হলেই বেশি দেবো।
সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করে দিবেন। তাতে আজকে বাজার কি নরম নাকি হচ্ছে গরম?
হ্যাঁ হ্যাঁ, বাজার একই রকম, বাজার তো নরমই।
নরমই, মানে ক্রেতা কম আজকে বোধ হয় না? ও ওকে কাকা, ধন্যবাদ। স্টার্ট করিস, স্টার্ট করিস। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে কয়টা গরু নিয়ে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে এগারোটা আছে ভাই।
আজকে এগারোটা নিয়ে আসছেন। বিক্রি টিক্রি হয়েছে নাকি?
না, এখনো বিক্রি করে নেই ভাই।
আজকে ক্রেতা বেশি না কম মনে হচ্ছে?
ক্রেতা কম ভাই।
আজকে ক্রেতা কম।
হ্যাঁ
আজকে তো বড় বড় গরু নিয়ে আসছেন, একটু যদি মানে বিক্রির চিন্তা ভাবনা আছে এরকম দাম যদি একটু বলে দিতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো।
হ্যাঁ, বড় করে আনছে ভাই। এটি পঁয়তাল্লিশ হলে বিক্রি করা যাবে, চা পঁয়ষট্টি।
এটা এক লাখ পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দেবেন, চাওয়া দাম হচ্ছে এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ, তারপরে কালোটা
এটি চা পঁই পঁচপান্ন।
এক লাখ পঁচপান্ন চাওয়া দাম।
হ্যাঁ,
হ্যাঁ, বিক্রি করা
এটি পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে।
পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, তারপর একটা
এটিও চা পঁচপান্ন।
চা এক লাখ পঁচপান্ন বিক্রি
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে।
পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, তারপর
এটি চা পঞ্চাশ, এটি বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করা যাবে ভাই।
চাওয়া পঞ্চাশ, বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করে দিবেন। তারপরে
এটি চা পঞ্চাশ, এটা তিরিশ হলে বিক্রি করা যাবে।
এটা চাওয়া পঞ্চাশ, এক লাখ তিরিশ হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, তারপর এক লাখ চল্লিশ, হ্যাঁ বিক্রি
এটি চা চল্লিশ ভাই। হ্যাঁ, বিশ বাইশ হলে বিক্রি করা যাবে।
বিক্রি করবেন বিশ বাইশ হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, তারপরে এটা তো ক্রস গরু, ক্রস।
হ্যাঁ, এটি চা
ক্যামেরা ক্যামেরা।
এটি সব পঁচিশ ভাই,
হ্যাঁ এদিকে এদিকে এদিকে,
এটি সব এটি সব পঁচিশ,
এটা পঁচিশ টাকা, এক লাখ পঁচিশ টাকা বিক্রি, এক লাখ পাঁচ হলে বিক্রি করে দিবেন।
একশো পাঁচ মাস হলে বিক্রি করবে।
তারপর এটা এক লাখ তিরিশ টাকা বিক্রি, এক লাখ দশ হলে বিক্রি করে দিবেন,
এটা সব তিরিশ, এটা দশ হলে বিক্রি করা যাবে। এটি সব পঁয়ত্রিশ ভাই, এটি বিশ হলে বিক্রি করা যাবে।
এক লাখ বিশ হলে বিক্রি করবেন। হ্যাঁ, তারপরে ওই দুইটা
এটি সব দশ ভাই, হ্যাঁ এটা পঁচানব্বই হলে বিক্রি করা যাবে।
এটা চাও দশ,
হ্যাঁ
পঁচানব্বই হলে বিক্রি করে দিবেন। কিন্তু এই গরুটা তো গত দুই হাট আগেও দেখছিলাম, ওইটাই না এটা সেটা বিক্রি করছেন, ওইরকমই তো লাগতেছে চেহারা একদম ওইরকমই।
না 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 ভাই, সেটা বিক্রি করে লাগছে। হ্যাঁ হ্যাঁ এটি সব ভাই একশো বিশ, একশো পাঁচ মাস হলে বিক্রি করা যাবে।
একশো বিশ, একশো পাঁচ হলে বিক্রি করে দিবেন। যাই হোক, আগের চাইতে এবার গরুগুলা খুব ভালো ভালো গরু। আর আপনার কাছে এর আগে থেকে আমি ফার্স্ট থেকে এ পর্যন্ত গরু দেখতেছি সব মানসম্মত গরু আর কি।
হ্যাঁ
পাকিস্তানি শাহিওয়াল গরু ছাড়া তো বোধহয় তোলেন না।
মানসম্মত গরু ছাড়া আমি না না ভাই, আমি মানসম্মত গরু ছাড়া বিক্রি করি
তাতে কি মনে হচ্ছে যে দুই একটা কি বিক্রি হতে পারে আজকে হাটে?
ইনশাল্লাহ যাবে ভাই, দাম দর হচ্ছে অল্প একটু বাজার।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওটা ভালো করে আস্তে আস্তে, অত তাড়াতাড়ি হচ্ছে যাবে না। ভিডিও নিয়ে আস্তে আস্তে যেটা করতে হবে সেটা দিন আস্তে আস্তে ভিডিওটা কি করবো। ভালো আছেন? এই যে বেশি কাজ নাই এখন, ঠিক আছে। তোর এটা হলো কিনা, এই তো গরু এটা কার আপনার নাকি? কার গরু এটা আপনার? আহ, এই একটা গরু নিয়ে আসছেন নাকি ভাইজান?
হ্যাঁ, একটা করে লিয়ে আছে।
এটা কি আপনি পালেন নাকি না?
এই পালা গরু।
পালা গরু। ল্যাম্পও বাড়াইছিল বোধ হয় না?
এই বেড়াই দিলে দাদা এরকমই কিনা।
ও কিনা ছিল এরকমই। ও, দাম টাম চাচ্ছেন কত ভাইজান?
দাম তো একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছেন।
হ্যাঁ, এক লাখ হলে বেঁধে ফেলা তো নব্বই বিরানব্বই কয়।
দাম টাম বলতেছে নব্বই বিরানব্বই বলতেছে, এক লাখ হলে বিক্রি চিন্তা ভাবনা হয়ে যাবে নি যে গরু আল্লাহর রহমতে হয়ে
হ্যাঁ হ্যাঁ,
সস্তা গরু তো, সস্তা গরু।
যাবে তো না, সস্তাই তো, শুধুমাত্র একটু ল্যাম্পো বানানোর কারণে গরুটার ইয়া কম, তিরিশে গরু, তা ঠিক।
হ্যাঁ, না গরুটা তিরিশের গরু।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
লাতি মাতি দিবেনি নাকি? আসসালামু আলাইকুম কাকা। কাকা এই দুইটাই গরু নিয়ে আসছেন, এটা কি কাকার কিনা গরু না পালের গরু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, দুটি কিনা গরু।
কিনা গরু।
জি,
ও দুইটার কোনটা কত দাম চাচ্ছেন কাকা?
এইটি যাচ্ছি পঁয়ত্রিশ, ওইটি যাচ্ছি তিরিশ।
এইটা পঁয়ত্রিশ, ওইটা তিরিশ।
তিরিশ।
দাম টাম বলছে কাকা?
হ্যাঁ বলে।
কোনটা কত দাম বলছে?
ওইটি করছে দশ, এটি করছে ষোলো, সতেরো, পনেরো।
এটা এক লাখ ষোলো সতেরো, ওইটা এক লাখ দশ। তাতে বিক্রি করার মানে আজকে কি মনে হচ্ছে, আজকে বাজারে বিক্রি কি হবে নি কাকা?
হ্যাঁ হবে, বিক্রি হবে।
আজকে ক্রেতা কম মনে হয় তাই না? বাজারটা একটু নরম।
হ্যাঁ, কিনা নরম। জি হ্যাঁ, আচ্ছা।
ওকে কাকা, ধন্যবাদ। গরু নিচ্ছে না, ওই যে ক্রেতা না থাকলে গরু নিবে কেমন?
ভাইজান কি একটু সময় হবে, একটু কথা কই দুই মিনিট।
ঘুরে সাথে ঘুরে সাথে ঘুরে সাথে
গরু আপনার না? এটা কি পালেন না কিনা গরু?
না, আমার কথা
পালেন না কিনা গরু ভাইজান?
না, কিনা গরু।
কিনা গরু। ও দাম চাচ্ছেন কত?
একশো তিরিশ।
একশো তিরিশ। আর দাম টাম বলছে তো বোধহয় নাকি? কত বলছে?
পনেরো ষোলো বিশ ভাই একশো
তাতে কত হলে বিক্রি চিন্তা ভাবনা আছে ভাইজান?
বিশ হাজার হলে বেঁচে যাবে।
বিশ হাজার হলে বিক্রি করে দেবেন। তাতে আজকের বাজারে কি মনে হচ্ছে, আজকের বাজারটা একটু নরম নাকি ক্রেতা কম নাকি?
নরম নরম নরম।
নরম। ওকে ভাইজান ধন্যবাদ। হ্যাঁ
শালা গায়ে মনে হচ্ছে হাড়ে তিন মণ ভালোই লাগে।
কাকা এটা কি কিনা হলো নাকি কাকা, নাকি বিক্রির জন্য নিয়ে আসছেন এই সাইডে? বিক্রি করলেন, কত বিক্রি করলেন? সস্তা করো না। আসসালামু আলাইকুম কাকা। কাকার এই কালাটা নাকি শুধু কালোটা ও কিনলেন না?
আমার এই কালোটা কিনছি, কিনলাম কিনলাম পঁচাশি।
কিনলেন, কত দিয়ে কিনছেন? পঁচাশি হাজার। দাম টাম চাইছিল কত গরুটা? এটা
দাম চাইছিল এক লাখ, কিনলাম পঁচাশি।
এটা কি রাহাই মানে আপনি পোষার জন্য নিলেন নাকি মাংসের জন্য?
না, আমি ওই মাংসের জন্য।
মাংসের জন্য। তাতে কত মণ মাংসের আইডিয়াতে নেওয়া হয়েছে এটা?
মাংস এটা কিনেছি ধরেন সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। তাই তো হিসাবে তো লস নাই, লাভই হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওকে ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই গরুটা হচ্ছে আমার কাকারা হচ্ছে এক লাখ টাকা দাম বলছে কিন্তু দেয় নাই। এই গরুটা কত টাকা চাচ্ছে? এটা কত টাকা চাচ্ছেন কাকা? এটা
দাম চাচ্ছি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। হয়ে যায়। আমার কাকুরা তো বললো হচ্ছে এক লাখ টাকা কথা বলছে না,
এক লাখ পাচ্ছে, আবার কথা কয় এক লাখ দশ পনেরো,
এক লাখ দশ পনেরো। তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা এটা?
এক লাখ বিশ হলে দিয়ে দেবো।
এক লাখ বিশ হলে দিয়ে দিবেন। তাহলে তো অনেক টাকা তফাৎ, প্রায় বিশ হাজার টাকা কম বেশি হচ্ছে না?
ঘুরতেছে, ঘুরতে ঘুরতে আর অল্লে কমনি সাল নিয়ে নেবেনি।
ওকে কাকা ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা। কাকা একটা গরু নিয়ে আসছেন,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, একটাই নিয়েছে।
দাম চাচ্ছেন কত কাকা?
দাম চাইতেছেন পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। দাম টাম বলছে?
হ্যাঁ, দাম কইতেছে এই আশি, দুই এক হাজার কম।
কত টাকা দাম বলছে? দুই হাজার টাকা কম, অর্থাৎ আটাত্তর আশি এরকম দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা কাকা?
আশির উপরে যা।
আশির উপরে। আজকে বাজার বোধহয় একটু নরম নাকি, ক্রেতা কম?
নরম, হ্যাঁ নরমই।
ওকে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
কিনেছিস?
না গরু সহে তো জোড়া মেলে না তো, জোড়া মেলে। এটা বিক্রি হয়ে গেল, এটা বিক্রি হয়ে গেল ধর।
ওই গরুটা পুরাটাই লাভ, জেনে পুরাটাই লাভ। আসসালামু আলাইকুম। কি গরু এটা? পোলট্রি নাকি?
হ্যাঁ, বকুল।
একটাই নিয়ে আসছেন নাকি দুটাই আপনাদের?
না, আছে চার পাঁচটা।
চার পাঁচটা নিয়ে আসছেন। আজকে বাজার কিরকম বুঝতেছেন?
বাজার খারাপ,
বাজার খারাপ। আপনি এইটার দাম চাচ্ছেন কত? এটা
এটা পঁচানব্বই চাচ্ছে,
পঁচানব্বই। দাম টাম বলছে
বিরাশি তিরাশি
বিরাশি তিরাশি। ইনশাল্লাহ বিক্রি তো হয়ে যাবে, কাছাকাছি আছে। তাতে কত হলে পরে মানে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা?
পঁচাশি ব্যাস।
পঁচাশি হয়ে যাবে। ওটাও আপনার নাকি? হ্যাঁ, আপনার এটা কত টাকা যাচ্ছেন?
এই লোক, এই লোক। না না, এই লোক।
সমস্যা নেই, আপনি তো পাশে আছেনই। ভাইজান কয় টাকা যাচ্ছেন এটা?
বিরাশি চাচ্ছে।
বিরাশি যাচ্ছেন। দাম টাম বলছে নাকি?
অবশ্যই বলতেছে সত্তর বাহাত্তর তিয়াত্তর এরকম দাম বলতেছে।
কত টাকা দাম বলছে? সত্তর বাহাত্তর তিয়াত্তর দাম বলছে। তাদের লাস্ট কত হলো সাইজ আছে?
পঁচাত্তর হলে দেবো চাইতে।
পঁচাত্তর হলে সাইজ। আনছেন কোন জায়গা থেকে?
আনছি চলা হতো সত্যি।
ওকে
ঠিক আছে।
ভাঙ্গিটা তোল গাই না? এই একটাই নিয়ে আসছেন নাকি?
একটাই।
পালেন না কিনা? পালের। ও, কত টাকা দাম চাচ্ছেন এটা?
দাম পঁয়ষট্টি বলছে বাহান্ন তিপ্পান্ন
দাম টাম বলছে? কত টাকা দাম বলছে? কত টাকা হলে বিক্রি করে দিবেন?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করে দিবেন। আজকে বাজার তো নরম নাকি গরম?
এ গরম নরম আজ ছয় মাস ধরে এইরকম চলতেছে।
ছয় মাস ধরে এরকম, মানে বাজার একটু নরমই।
এ হাসিনা যাওয়ার পরের দিন এইরকম।
তাহলে তো হাসিনা লস করে দিয়ে গেছে, তাহলে আবার ধরে নিয়ে আসা লাগবে হাসিনা।
ফুল লস, ফুল। ফুল লস করছে হাসিনা যায়।
ওকে ভাইজান, ধন্যবাদ। কাকার এটা কি গাই নাকি কাকা?
হ্যাঁ ভাই।
পালের কাকা কি না?
না, আমার
ও, কত টাকা দাম চাচ্ছেন কাকা?
আশি হাজার।
আশি হাজার টাকা। দাম টাম বলছে কাকা? কত টাকা বলছে?
সত্তর কাজে বাহাত্তর কাজে
সত্তর বাহাত্তর বলতেছে। তাতে কত হলে বিক্রি করেছেন যখন না? পঁচাত্তরের। ওকে কাকা, ধন্যবাদ। এই গাই বাছুরটা ধর তো রে। আসসালামু আলাইকুম কাকা, কি গাই বাছুর নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
আহ দাম টাম বলছে?
বল যে আশি হাজার এরকম দাম বলে।
আশি হাজারের মতো দাম বলছে। তাতে কত হলে বিক্রি করবেন? এটা কি আড়াই বছর না বকন? বকন বাছুর। ও, গাড়িকে দুধ টুধ হয়?
পাঁচে তিন কেজি করে আছে,
তিন লিটারের মতো দুধ হয়। তাতে এমনি আপনি চাচ্ছেন দামটা কত? মানে নব্বই পঁচানব্বই হলে বিক্রি করে দেবেন।
নব্বই পঁচানব্বই এরকম।
ওকে, ধন্যবাদ। ভিডিও গুলো তোল, আর তুই খালি আমার মুখের দিক ধরিস, গরুগুলো গরুগুলো আগে ধরা লাগে, তারপর কথা যখন কই তুই একবার মুখের দিকে আনা লাগে, তুই খালি বারবার মুখের দিকে ধরিস।
এখানে গরু বেচা কিনা হচ্ছে। কাকা, এই দুইটা কি বিক্রি হলো নাকি? এই দুইটা বিক্রি হলো নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি রেগুলার গরুর বাজার বা বিভিন্ন বাজারের পণ্যের দাম যদি আপডেট জানতে চান, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আপনারা যখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা ভিডিওটিতে লাইক দেবেন, শেয়ার করবেন, তখন আমাদের এ ধরনের ভিডিও বানানোর আগ্রহটা বাড়বে। যেহেতু বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন বাজারে ঘুরতে হয়, হাটে যেতে হয়, এই ভিডিওগুলো বানাতে দুই তিনজন লোক যেতে হয়, অনেক পরিশ্রম হয়। তো সেখানে আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন, তাহলে এ ধরনের ভিডিও বানাতে আমরা নিজেরা উৎসাহিত হই। তো আমরা আশাবাদী যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কথা বলি, কি গরু নিয়ে আসছেন? ষাঁড় গরু না?
আর গরু
দাম চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি। দাম টাম বলছে কত টাকা বলতেছে?
সত্তর বলতে।
সত্তর। তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
আর আমি কিছু আইগে মাইগে দিলে হয়তো
কিছু আগে দিলে অর্থাৎ বাহাত্তর পঁচাত্তর হলে পরে বিক্রি করে দেবেন। ওকে ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাইজান কি একটাই গরু নিয়ে আসছেন? পালেন না কিনা?
কিনা গরু ভাই।
কিনা গরু। দাম চাচ্ছেন কত?
বিরাশি।
বিরাশি। দাম টাম বলছে কত টাকা বলছে?
সত্তর।
সত্তর। তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। যাক, মাশাআল্লাহ, ভালো গরু। আসসালামু আলাইকুম। ভাইজান কয়টা গরু নিয়েছেন?
দুটি।
দুইটা। এই দুইটা নাকি? আর একটু পিছনে আছে। এটা দাম চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি। দাম টাম বলছে কত টাকা বলছে?
একাত্তর।
জি, পঁচাত্তর হাজার।
একাত্তর হাজার। হ্যাঁ।
তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
আশি।
আশি। ধন্যবাদ। সব তো একই কালারের গরু?
হ্যাঁ ভাই, একই কালার।
সবই ষাঁড় গরু নাকি?
হ্যাঁ।
কয়টা নিয়ে আসছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, আরো দুইটা আছে।
সাতটা আছে।
এই পাঁচটা কোনটা কিরকম দাম, মানে বিক্রি করার চিন্তা ভাবনা কত দামে একটু বললে পরে সুবিধা হতো।
ভাই পঁচপান্ন, ষাট, পঞ্চাশ ঠিক নাই।
পঁচপান্ন, ষাট, পঞ্চাশ এর আশেপাশেই না? ওকে ভাইজান, ধন্যবাদ।
সাদাই গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কি আপনার নাকি ভাইজান? নাই ভাই আপনার?
ভাই আমার ভাই।
ষাঁড় গরু না?
হ্যাঁ, ষাঁড় গরু।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে এক লাখ দশ।
এক লাখ দশ। দাম টাম বলছে?
হ্যাঁ, ছিয়া ছিয়াশি পঁচাশি বলছে।
কত টাকা বলছে? ছিয়াশি পঁচাশি। তাতে কত টাকা হলে পরে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
আমার বিক্রি করা নিতে আছে পঁচানব্বই হলে,
পঁচানব্বই হলে।
পঁচানব্বই একটু নিচে হলে বেচবো।
পঁচানব্বই একটু নিচে হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, আর নব্বই পারা পারা হলে
আজকে গ্রাহক কি কি মনে হচ্ছে আজকে গ্রাহক কম না বেশি?
গা খারাপ না, ভালোই।
খারাপ না ভালোই না? মাশাআল্লাহ। ওকে ভাইজান, সমস্যা নেই, বিক্রি হয়ে যাবে। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এটা কি আপনার নাকি ভাইজান? কত টাকা দাম চাচ্ছেন ভাইজান গরু এটা?
এক লাখ পঁচিশ চাইছি ভাই।
এক লাখ পঁচিশ।
ভাই হ্যাঁ, নব্বই কইছে, পঁচানব্বই কইছে,
দাম টাম বলছে? কত টাকা বলছে? নব্বই পঁচানব্বই। তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
নিত আছে একশো হলি আসবো।
একশো হলে বিক্রি করা।
হ্যাঁ, দশ টাকা হারা গেলি তো বলাই।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। না গরু চেহারা সুন্দর। ওকে ভাইজান ধন্যবাদ। এটা ধর দেখি।
আর কবি নাকি হয়েছে?
কাকা কি একটা না দুইটা নিয়ে আসছেন?
একটা।
একটা। কত টাকা দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা দাম যাচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ, দাম বলি সাড়ে নাই,
দাম টাম বলছে নাকি? তাও কিরকম দাম বলছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত হলে সারা চিন্তা ভাবনা আছে?
নব্বই হলে বিক্রি করা যাবে।
নব্বই কাছাকাছি হলে পরে ছাড়ে দিবেন।
হ্যাঁ, আশি আশি পঁচাশি হলে পরে বিক্রি করা যাবে।
ওকে কাকা ধন্যবাদ। আশি পঁচাশি হলে বিক্রি করা যায়।
হ্যাঁ।
ওকে ধন্যবাদ। এখানে গরু বেচা কিনা হচ্ছে। কোন গরুটা? এটা এটা পাশেরটা, এটা পাশেরটা। কত টাকা বিক্রি হলো এটা?
বিক্রি করলাম এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার টাকা। দাম আপনি প্রাথমিক অবস্থায় কত টাকা দাম চাইছিলেন ওটা?
আমার লসে দাম হয়েছে, দাম চাইছিলাম এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। লাস্টে বিক্রি কি করলেন তাহলে কত?
আমার কিনা ছিল এক লাখ আট হাজার, বেচলে পাঁচ হাজার।
এক লাখ আট হাজার টাকা কিনা ছিল, আর বিক্রি করলেন পাঁচ হাজার, তিন হাজার টাকা লস। আর আনা টানা খাওয়া দাওয়ার খরচ তো আছে, লস হয়েছে।
ওই মানে লসই হয়,
না বাজার নরম থাকলে তো একটু লস যাবে, স্বাভাবিক এটা।
বাজার লড় বাজার লড়।
ওকে ভাইজান ধন্যবাদ।